রাস্তা লাগে সমস্যা হয়ে গেছে। ওর প্যান্ট খুলে গেছে, ওর প্যান্ট পুরো খুলে গেছে। আপন আপনার প্যান্ট পুরো খুলে গেছে। তুই আমাকে
খেলো তোমরা, খেলো। সবচেয়ে ভালো খেলে কে? ভালো খেলে কে? এই দুই দুজনে পারো ওর সাথে। যাক প্যান খুলে যায়, যাক যাক ওটা ছাইড়ে দাও, প্যান ছাইড়ে দাও, খেলা চালাই যাও। শোনো, এই এই তোমার প্যানের দিকে মনোযোগ দিলে খেলতে পারবে না। ও প্যান যায় যাক, প্যান ছাইড়ে দাও।
হ্যাঁ প্যান্ট খুলে পরে যায় যাক, কিচ্ছু হবে না।
আমার প্যান্ট তো মাত্র মন চলে গেছে।
মেশিন তোমারটা তোমারটাই থাকবে, মেশিন কেউ নিতে পারবে না, ঝামেলা নাই।
আমার প্যান্ট তো
হ্যাঁ গুড, হ্যাঁ চালাও, এই হ্যাঁ মারো মারো, দাও, খেলো খেলো, খেলে দাও। শোনো, প্যান্ট খুলে খুলুক যাক, প্যান্ট পরে যাক। হ্যাঁ এই আরেকজন গেছে, ওই যে প্লেয়ার আরেকজন গেছে ওই তোমার পিছে। এই ঠিক, good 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 good, খেলো খেলো খেলো। প্যান যাক প্যান যাক, প্যান নিয়ে টেনশন করো না, প্যান পরে যায় যাক। হ্যাঁ মারো মারো মারো, গুড গুড। আহা হইল না,
লাগা লাগা রে প্যান্টটা লাগা।
গুড। হ্যাঁ
চাপটা মারতে গেছিলাম ভাই, ওই গেল আমার করে আমার
ওই জোর, হ্যাঁ হ্যালো, হ্যাঁ গুড গুড শট। প্যানের মায়েরে বাবা, আজকে প্যান খুললে খেলবো। হ্যাঁ খেলো। এই এই যে আরেকজন প্লেয়ার আইছে তোমাদের, এই যে এরে নাও, এই যে এই যে তোমাদের এই প্লেয়ার,
আমার দেয় প্যান্ট খুলে গেছে।
এই যে ওরা একটা ব্যাট দাও। ও তোমাদের সাথে খেলবে না, তোমরা তোমার খেলতে যাই প্যান খুলে যায়। হ্যাঁ গুড।